পশ্চিমবঙ্গের আরেকটি দিকপাল চুনি গোস্বামী মহাশয়, ওনাকে নিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। ওনার নাম ফুলের মধ্যে দিয়ে চির সবুজ করে রেখে গেছে, চির সবুজ করে রেখে দিয়েছে, সেই নাম আর একজন ব্যক্তিত্ব শ্রী অমিতাভ মুখার্জি মহাশয়। অমিতাভ মুখার্জির যেসব গাছগুলো আজ অবধি তৈরি হয়েছে তার মধ্যে অন্যতম চুনি গোস্বামী। বুঝতেই পাচ্ছেন গাছের ফুলের কালার, হ্যাঁ চোখে দেখে যে কালার আমরা দেখতে পাই, ক্যামেরা দিয়ে সেই কালার কখনোই একদম এক্স্যাক্ট আসা সম্ভব হয় না, হয়ও নি। সেই ক্যামেরা আমাদের ভগবান দিয়েছে, সেই ক্যামেরায় যেটি দেখি আর আমাদের যত দামি ক্যামেরা নিয়ে আসি, সে যত মেগাপিক্সেলই হোক, সেই ছবি কখনো আমরা তুলে ধরতে পারবো না। যাই হোক, আজ অভিজিৎ হর্টিকালচারে আবার অমিত ভট্টাচার্য আপনাদের সামনে সকলকে স্বাগতম জানাচ্ছি আর তুলে ধরার চেষ্টা করছি অমিতাভ স্যারের বেশ কিছু অনবদ্য গাছ, যে গাছগুলোর ফুলের অভিনবত্ব। আমি বারবার একটি কথা বলেছি, আমরা মুগ্ধ হই ফুলের অভিনবত্ব। অনেক থাই ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে, তাদের অন্যান্য কালার আছে, কিন্তু এইখানে যে কালার যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ভারতের মাটিতেই তৈরি ভারতীয় গাছ। এই ভারতীয় গাছ, ভারত মাকে সম্মান জানিয়ে আমাদের প্রতিবেদন শুরু হচ্ছে। আসুন দেখে নেওয়া যাক এই সব গাছ আমরা কোনখানে কিভাবে সঠিক গাছটি সঠিক আইডি সমেত পেতে পারি, তার জন্য কি ব্যবস্থা করছি বা কি করলে গাছগুলো ভালো মানের গাছ পেতে পারি, সেই সব নিয়েই আলোচনা। সঙ্গে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ করুন, আর আশা করি ভালো লাগবে ভিডিওটি দেখলে, এই আশা রাখলাম।
নমস্কার, আমি সুবল গায়েন। আমি অনেকদিন আপনাদের সামনে আসতে পারিনি। আপনাদের স্যারে অমিতাভ মুখার্জি অনেক গাছ নিয়ে আকাঙ্ক্ষা ছিল, আমি দিতে পারিনি। তা অনেক আমার শারীরিক অসুস্থতার কারণে আমি করতে পারিনি। অতএব রাগ না রেখে আপনারা আসুন, ফোন করুন আমার এই নাম্বারে। সমস্ত আইডি মাল আপনারা পেয়ে যাবেন, নজরুল থেকে আরম্ভ করে প্রভা পর্যন্ত গিরিজা সবই পাবেন এবং মহেশ্বেতা ফয়েশ্বেতা সবই পাবেন, কোনো এ নেই। আপনারা আসুন, আমাকে যথারীতি ফোন করুন, করলে আপনার সঠিক উত্তর আমি দিতে থাকবো এবং আপনাদের সঙ্গে থাকবো। গোষ্ঠপাল সবই আছে আমার কাছে, আপনি সমস্ত আইডি ধরে আপনি পেতে পারবেন। নমস্কার।
আজ এই যে ভিডিওটি আপনাদের সামনে, যাকে সুবল গায়েন তার বাগান the green life nursery, মুচিসার বুকে যে নার্সারি রয়েছে সেই নার্সারি থেকেই আমরা ভিডিওটি করছি। আর সেখানে যে মাদার গাছ, এই যে থরে থরে সাজানো মাদার গাছ, সেই মাদার গাছকে রিপোর্টিং করে তার নতুন জীবন দেয়া হচ্ছে, আবার যাতে এই গাছগুলো সুস্থ সবল সুন্দর হয়ে ওঠে তার জন্য পরিকল্পনা। সমস্ত গাছ যেগুলো ফুল ফুটে গেছে নতুন করে যাতে ফুল ফোটে আবার সুন্দর হয়ে ওঠে। মানে আমাদের এখন জাস্ট মাত্র শুরু হয়েছে এবছরের বোগেনভিলিয়া ফুল ফোটার টাইম, আর শুরুয়াতেই আমরা এই কাজগুলো করছি বা নতুন গাছ তৈরি হচ্ছে। আর উনি বলেছেন নিজে মুখেই আগের বছর যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় তার জন্য সেই গাছেরও প্রোডাকশন উনি ওইভাবেই করছেন।
মান্না দে, মান্না দে, গোষ্ঠপাল,
যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে আরেকটি নাম্বারও সঙ্গে করে থাকে, সেটা হচ্ছে কোনো রকম অ্যাসিস্ট্যান্ট প্রবলেম হলে সেই অ্যাসিস্ট্যান্ট নাম্বার আমার নাম্বার দেওয়াও থাকে, অসুবিধা হলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
পিছনে যাবেন
আর যোগাযোগ করা মাত্রই আপনারা জানবেন আপনাদের কাছে ডেফিনেটলি ফিডব্যাক যাবে। আর গাছ কিভাবে কোনখানে কখন পাবেন, এই গাছ রেডি হয়ে যাচ্ছে, রেডি হওয়ার পরে কিরমভাবে পেতে পারেন, সমস্ত কিছু আলোচনা ভিডিওর মধ্যে থাকছে। সঙ্গে থাকুন, ভিডিওটি দেখুন।
আমাদের সেই আকাঙ্ক্ষিত বলাকা, এটা হচ্ছে আমরা মৌমিতা। আচ্ছা, এটা কি? জেসি বোস, জেসি বোস, এটা কি আছে? জেসি বোস আছে। এটা আছে হেমন্ত, আশাপূর্ণা, মৃণাল সেন, টোটাল মৃণাল সেন আছে। আচ্ছা, এটা আছে আপনার টুনি গোস্বামী, চলে যাও। কি আছে? আচ্ছা দেখি তো,
ওটা মৃণাল সেন,
মৃণাল সেন,
এখনো ফুল আসেনি গাছে মৃণাল সেনের।
হ্যাঁ, মান্না দিয়ে দিয়েছি।
এখানে রয়েছে গোষ্ঠপাল,
এখানে পঙ্কজ মল্লিক, পঙ্কজ মল্লিকের ফুলের প্যাটার্ন হচ্ছে সম্পূর্ণ আলাদা। পঙ্কজ মল্লিক এটা সন্ধ্যা আছে, পঙ্কজ মল্লিক, এটা রামকৃষ্ণ।
আপনার পিছনে এটা আছে সন্ধ্যা, সন্ধ্যা ফুল, এই যে একটা গাছের দেখিয়ে দাও, গাছ রেডি আছে অলরেডি, বৌমাল পেয়ে যাবো, কোনো টেনশন নেই। ওটা চুনিদা আছে, চুনি আচ্ছা, এদিকে চলে এসো।
এটাও চুনি গোস্বামী।
এইটা আপনার আছে পিসি রয়, এই যে পিসি রয়।
তারপরে
তারপর আছে গিরিজা, এটা গিরিজা রবীন্দ্রনাথ,
আচ্ছা, এটা গিরিজা রবীন্দ্রনাথ, এটা প্রভা, এই যে প্রভার ফুলের কালার।
প্রভা, প্রভা রবীন্দ্রনাথ দেখেছেন। এখানে এই একই গিরিজা, গিরিজা আছে। মুজিবুর রহমান, মুজাফর, গিরিজা হয়েছে। কৃষি
নজরুল,
নজরুল তো এখানে আছে।
নজরুল এইটা
হ্যাঁ, এটা কীর্তি, কীর্তি বোস, কীর্তিবাস, কীর্তিবাস আছে।
কৃত্তিবাস ওঝা,
এসি মুখার্জি এটা।
এইচ মুখার্জি।
তার উল্টো দিকে আছে, এদিকে আছে জাফর ইকবাল আছে। আর মোহিনী, সবাই আগে অনেক দিন ধরে মোহিনী সবাই চাইছিল, এই সেই মোহিনী গাছ, এই মোহিনী আছে অনেক, সব মোহিনী একদম ভর্তি মোহিনী আছে। এই চুনি গোস্বামী আছে, ওদিকে রবিশঙ্কর আরো আছে,
ছোট গাছ আরো তৈরি হচ্ছে, সেই গাছ এখনো রেডি হয়নি, সেগুলো রেডি হচ্ছে এখনো পর্যন্ত।
তৈরি হচ্ছে।
তা মোটামুটি এই কালেকশন এখন দেখতে পাচ্ছেন, এই কালেকশন রেডি আছে। নেতাজি বলে আরেকটি গাছ কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, উত্তম কুমার আসবে, সুচিত্রা সেন এখানে দেখতে পারলেন না। কিছু গাছ আছে, কিছু গাছ রেডি হচ্ছে।
সুচিত্রা সেন স্টকে দেওয়া আছে, প্রোডাকশনে ছিল।
সন্ধ্যা মুখার্জি আছে, এরকম প্রচুর গাছ আজকে এই ভিডিওর মধ্যে ফুল, শুধু ফুলের ছবিগুলোই তুলে ধরা হবে, আর তার সঙ্গে কিছু গাছও দেখিয়ে দিলাম। এই সমস্ত কিছু নিয়ে একটা কম্প্যাক্ট ভিডিও করার চেষ্টা করছি। সব গাছে ফুল আসেনি, যার জন্য আমরাও আশাহত হচ্ছি যে গাছে ফুল আসবে তারপরে ফুল দেবো, কিন্তু সময় তো বসে থাকবে না। আপনারা এই সিজনের মধ্যেই গাছ চান, গাছে ফুল চান, আর সেই ফুলের জন্যই আমরা চেষ্টা করছি। আর গাছও যাতে আপনারা অগ্রিম পেতে পারেন সে ব্যবস্থাও করা হচ্ছে।
আমার নার্সারিতে আসতে গেলে মুচিসা আসতে হবে। মুচিসা থেকে যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন যে উমেদপুর মোড় যাব। উমেদপুর মোড়ে এসে বলবেন যে সুবল গায়নের বাগান কিংবা পুলক গায়নের বাগান বললেই দেখিয়ে দেবে। আমার পাশে আরো ল্যাংমার্ক না যদি বুঝতে না যদি পারেন, সামনে আছে মডার্ন Nursery, মডার্ন নার্সারির পাশে পেয়ে যাবেন। আর যদি অসুবিধা হয় আমার কাছে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে ম্যাপের মাধ্যমে গুগল ম্যাপ দিয়ে দেওয়া হবে।
9330419659, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। আরেকটা কন্ট্যাক্ট নাম্বার আছে 9831951404, ওটাতেও যোগাযোগ করলে পেয়ে যাবেন। দুটো নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আমাদের। আর ওই দুটোই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সবই পেয়ে যাবেন।
নাম্বার আদান প্রদান হলো, নাম্বার পেলেন। এছাড়া অতিরিক্ত নাম্বার 9913855170, যেটা অ্যাসিস্ট্যান্ট, আপনাদের কোনো অসুবিধে হলে আপনাদের বলেছি, জায়গা চিনতে পারছেন না বা আশেপাশে যে নার্সারি আছে কোনোভাবে খুঁজে পান না, যদি খুব প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন করবেন ডেফিনেটলি, ওই নাম্বারটি যেটি বললাম। আর নাম্বারটি দেওয়াও থাকে আপনাদের ছোট করে, খুব দরকার পড়লেই আপনারা ফোন করেন ওটিতে, কেন আপনারা এসে দিকভ্রান্ত হন একদমই চাই না। আর এছাড়াও Online এর বন্দোবস্ত থাকে, সেই জন্য যোগাযোগ করতে বলা হয়। তা সেই সব ব্যবস্থাও সবকিছু থাকে। যারা নিতে চান, দূর থেকে গাছ চান কিন্তু পান না, তার জন্য এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আরেকটি ভালো কথা, যে গাছটি, বেশ কিছু গাছ কিন্তু এখনো রেডি হয়নি, যেমন নজরুলের গাছ খুব কম রয়েছে, রবীন্দ্রনাথ আপনারা চাইছেন পাচ্ছেন না, উত্তম কুমার রেডি হচ্ছে, সুচিত্রা সেন অ্যাভেলেবেল কিন্তু এখন ইমিডিয়েট স্টক কম। তার সঙ্গে আরও একটি গাছ তুলে ধরবো এক্ষুনি ছবির মাধ্যমে, আসুন দেখে নিই ঠিক কি গাছ এখনো আপনারা দেখতে পাননি। বর্তমানে যে ফুলটি দেখছেন এই ফুলের মধ্যে আরেকটি অভিনবত্ব আছে। দেখুন, আমি একটা কথা বারবার বলেছি, আমাদের যে ভিডিও করা হয় সেই ভিডিওতে প্রপার ছবি কিন্তু আসে না, কিন্তু ফুলের ব্রাক্স, ফুলের যে চেঞ্জেস, কোনোটা মাথার দিকে শঙ্কু আকৃতির, কোনোটা আবার পানের আকৃতি হয়, কোনোটির ফুলের প্যাটার্ন, সবকটি প্যাটার্ন আলাদা, ফুলের কালার আলাদা হয়, যেটা খালি চোখে দেখলে, নিজেরা চোখে দেখলেই বিশ্বাস হয়, আর কিন্তু ভিডিওর মাধ্যমে দেখা যায় না। এই যে গাছটি দেখছেন বিদ্যাসাগর, আমি ট্যাগটা দেখাতে বলবো নিচে অভিজিৎকে। দেখুন বিদ্যাসাগর, এই গাছটি এখনো পর্যন্ত গাছ সেইভাবে তৈরি করা হয়নি বা হবে, মাদার গাছ থেকে নতুন প্রোডাকশন আসছে। এই গাছগুলো সবকটি দানার গাছ। যাই হোক, ভিডিওটি করলাম, আশা করি ভালো লেগেছে। এছাড়াও আরো গাছ আছে, সারদা, রামকৃষ্ণ, সেই সব গাছগুলো রেডি হচ্ছে। সমস্ত গাছ এবছরে এই শীতেতেই আপনাদের হাতে তুলে দেওয়া হবে। তার জন্য গ্রিন লাইফ নার্সারি কর্ণধারেরা আমার সঙ্গে রয়েছে। আর আজকে সরাসরি তুলে ধরছি আবার এই ভিডিও নিয়ে, শুধুমাত্র অমিতাভ স্যারের ভিডিওগুলো, গাছগুলোর জন্যই। এছাড়াও আপনারা এখানে থাইল্যান্ডের যে থাই ভ্যারাইটি কম বেশি পাওয়া যাবে, পেতে পারেন। এখানে অনেক গাছ রয়েছে, এসে যারা যোগাযোগ করবেন দেখে নিয়ে যেতে পারেন। আর Online এর জন্য যোগাযোগ নাম্বার বলে দিয়েছি, সেগুলোতে যোগাযোগ করে কিভাবে গাছ নিতে হবে, কি করতে হবে সব জানতে পারবেন। দাম নিয়ে আলোচনা করা হয়নি, কেন ভিডিও দেখে গাছ নিতে গেলে আপনাদের ফোন করে যোগাযোগ করে সবকিছু করতে হবে। আর এটি করার জন্য আপনারা জানেন, যারা করেছেন আগে বা ভবিষ্যতে করবেন, একটু যোগাযোগ করে নিন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও ঠিক দুপুর 1টায় অমিতের সাথে আবার অভিজিৎ হর্টিকালচারে দেখা হবে আপনাদের সঙ্গে। নমস্কার, ভালো থাকবেন।